Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা প্রতিনিয়ত যেভাবে ক্লাস 9 এবং 10-এর মানে যারা slst পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য এই ভিডিওগুলো বানিয়ে থাকি, বা যে সমস্ত ছাত্রছাত্রী এখনও ওই নবম এবং দশম শ্রেণীতে পড়ছে তাদের জন্য ওইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা গদ্যাংশ পদ্যাংশ হিসেবে কিন্তু আলোচনা করছি এবং প্রশ্নোত্তর আলোচনা করছি। মানে যেভাবে প্রশ্ন আসুক না কেন যাতে আমরা ওই সারমর্ম হিসেবে জেনে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি, ওইভাবে কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত টপিক কিন্তু এই মানে নিয়ে আসছি। তো আগের যারা ভিডিওগুলো দেখোনি তাদেরকে আমি বলবো, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা ওই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে বিভিন্ন রকমের বিষয় সম্পর্কে একটু জেনে নিতে পারো। বিভিন্ন রকমের ব্যাকরণ সম্পর্কে আলোচনা করা রয়েছে এবং টেক্সট বই ইলিয়াস থেকে শুরু করে বিভিন্ন রকমের গদ্যাংশ পদ্যাংশ আলোচনা করা রয়েছে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব ওই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ওই গদ্যাংশ পদ্যাংশ ব্যাকরণগুলো দেখে নেওয়ার জন্য। তো আজকে আমরা নবম শ্রেণীর একটা কবিতা আলোচনা করব, যেটা হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে নগর। দেখো এই যে নগর জিনিসটা কি, আমাকে আগে এই কবিতার মধ্যে মানে ঢোকার আগে আগে আমাকে জানতে হবে যে নগর জিনিসটা কি। দেখো আমরা যদি কোথাও বেড়াতে যাই, ধরো আমরা বেড়াতে গেলাম কোনো একটা জায়গায়, ধরো আমরা গেলাম ওই মেদিনীপুর গেলাম, আমরা গেলাম মেদিনীপুর যাব। কোথা থেকে যাব না আমরা যাচ্ছি দীঘা থেকে। আমরা যাচ্ছি দীঘা থেকে, দীঘা থেকে আমরা কিন্তু মেদিনীপুর যাব। দেখো দীঘা থেকে যদি আমরা মেদিনীপুরে যাই, এই দীঘা থেকে মেদিনীপুর যাওয়ার পরে ওই যে বাসে করে গেলাম, ওই বাসটাকে কিন্তু একটা জায়গায় কিন্তু তাকে দাঁড়াতে হবে। কারণ সে যদি মেদিনীপুরে পৌঁছেছে 10টার সময়, সে হয়তো ছাড়বে 11টার সময়। তাহলে যে 10টা থেকে 11টা, এই যে 1 ঘন্টা গাড়িটা কি রাস্তায় দাঁড়িয়ে থাকবে? নিশ্চয়ই নয়। তাহলে এমন একটা জায়গায় আছে যে গাড়িটাকে সেই জায়গায় কিন্তু রাখা আছে, তাকে আমরা কি বলি? তাকে আমরা ডিপো বলি, তাই না? বা ওই যে ঘোড়া রাখা যেখানে হয় তাহলে তাকে কি বলবো? আস্তাবল বলবো। তাহলে প্রত্যেকটা একটা কিন্তু জায়গা রয়েছে, প্রত্যেকের বাড়িতে গরু আছে, আমরা সেই গরুগুলোকে রাখি একটা ঘর যার নাম হচ্ছে গোয়াল ঘর। তাহলে প্রত্যেকটা এইভাবে একটা নির্দিষ্ট জায়গা রয়েছে। ঠিক সেরকম আমরা যখন সমুদ্রে যখন যাতায়াত করি, নৌকোতে করে যাই, আমরা কি করলাম, একটা নৌকোতে করে গেলাম, কিন্তু নৌকোটাকে রাখতে তো হবে কোনো একটা জায়গায়। ধরো আমরা একটা গেলাম নৌকো করে গেলাম, এইভাবে ধরো একটা নৌকো করে আমরা কিন্তু একটা জায়গায় গেলাম। এই যে নৌকো করে যে আমরা একটা যে জায়গায় যে গেলাম, এক প্রান্ত থেকে অপর প্রান্তে যে পৌঁছলাম, তাহলে সেই নৌকোটাকে তো আমাকে রাখতে হবে কোনো একটা জায়গায়। তাহলে আমরা সেটাকে কি করব না, এই নৌকোটাকে আমরা কি করব, একটা কাছির সাহায্যে বা একটা শেকলের সাহায্যে কিন্তু একটি লোহার দণ্ড পুঁতে কিন্তু তাকে আমি আটকে রাখবো। নাহলে কি হবে, নৌকোটা কিন্তু ওই জলের তোড়ে কিন্তু কি হবে, জলের ঢেউয়ে ভেসে চলে যেতে পারে। তাহলে এই যে জিনিসটা আমরা যে করলাম, একটা ওই যে ওই শেকল দিয়ে যে বেঁধে রাখলাম একটা দণ্ড দিয়ে, এটাকেই বলা হচ্ছে কিন্তু নোঙর। কি বললাম? এইটাকেই বলা হচ্ছে কিন্তু নোঙর। তাহলে আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে নোঙর। দেখো তাহলে এই যে কবিতাটার নাম হচ্ছে নোঙর, নিশ্চয়ই তাহলে তোমাদের সবার কিন্তু বোঝা গেছে। তাহলে এই যে নোঙর, এই নোঙর কবিতাটি কার লেখা? না, নোঙর কবিতাটি লেখা হচ্ছে অজিত দত্তের লেখা। কার লেখা বললাম? অজিত দত্ত। তাহলে নোঙর কবিতাটা হচ্ছে অজিত দত্তের লেখা। এই যে নোঙর কথাটা, এই নোঙর কথাটা কোথা থেকে এসেছে? দেখো এই যে নোঙর না, এই কথাটা হচ্ছে একটা ফার্সি শব্দ লঙ্গর থেকে এসেছে। তাহলে কি বললাম যে নোঙর এই কথাটা একটা ফার্সি শব্দ যার নাম হচ্ছে লঙ্গর। দেখো একটা ফার্সি শব্দ যার নাম হচ্ছে লঙ্গর, ঠিক আছে? এই শব্দ থেকে কিন্তু আমাদের এই নগর এই কথাটা কিন্তু এসেছে। তাহলে কোশ্চেন দিতে পারে যে নগর এই শব্দটা কোন শব্দ থেকে এসেছে? তাহলে ফার্সি শব্দ যার নাম হচ্ছে লঙ্গর, এই শব্দ থেকে কিন্তু এসেছে। আর নগর কবিতাটি কার লেখা? না, অজিত দত্তের লেখা। এই যে নগর কবিতাটা মূল গ্রন্থের নাম কি, কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে সাদা মেঘ কালো পাহাড়। দেখো সাদা মেঘ কালো পাহাড়, ঠিক আছে? তাহলে নগর কবিতাটার মূল গ্রন্থের নাম কি, কোথা থেকে নেওয়া হয়েছে? না, সাদা মেঘ এবং কালো পাহাড়। এই যে কবি, আমাদের যে কবি অজিত দত্ত, ইনি একটা গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। কোন গোষ্ঠী বলতো? না, নাম হচ্ছে কল্লোল গোষ্ঠী। কোন গোষ্ঠী বললাম? কল্লোল গোষ্ঠী। তাহলে এইগুলা কিন্তু আমাকে এই কবিতার মধ্যে ঢোকার আগে আমাকে এইগুলা কিন্তু একটু ভালো করে জেনে নিতে হবে। এবারে নগর কবিতার এবারে বিষয়বস্তুতে আমরা ঢুকবো। এখানে কি রয়েছে না, কবি চাইছেন, দেখো প্রত্যেক মানুষেরই কিন্তু বিভিন্ন রকমের স্বপ্ন থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু সবার কিন্তু সব আশা কিন্তু পূরণ হয় না। ওই মরীচিকার মতোই কিন্তু ওই আশাগুলাই কিন্তু হয়ে যায়।
তাহলে কবিও কি করেছেন, তিনিও মানুষ, আর মানুষ মাত্রই কি বলো দেখি, মানুষ মাত্রই হচ্ছে একটা সামাজিক জীব। সংসারের যে সমস্ত দায় দায়িত্ব ওইগুলা নিয়েই কিন্তু সেখান থেকে পড়ে থাকতে হয়। আমরা ওই একই রকম ওই নিত্য নৈমিত্তিক কাজকর্ম করার মধ্য দিয়ে আমাদের একটা কেমন একটা ভাব জেগে যায় যে সেটার থেকে একটু দূরে গিয়ে আমরা যাতে অন্য কোনো একটা কর্মজগতে যাতে জড়িয়ে পড়ি, কিন্তু সেই ইচ্ছা কিন্তু থাকলেও ওই ইচ্ছা কিন্তু আমাদের পূরণ হয় না। তাহলে আমাদের এই সংসারের বন্ধন থেকে বাইরে যেতে চাইলেও আমরা কিন্তু যেতে পারি না। তাহলে কবিও ঠিক সেই রকম, তিনি চেয়েছিলেন অনেক দূরে তিনি চলে যেতে, অনেক দূরে কিন্তু জগতে চলে যেতে চেয়েছিলেন। তাই সবাইকে বলবো যে টেক্সট বইটা একটু দেখে নিতে। দেখো কবিতা প্রথমেই রয়েছে যে পাড়ি দিতে দূর সিন্ধু পারে। তাহলে বলছে কবি কোথায় পাড়ি দিতে চেয়েছিলেন না, কবি অনেকটা দূরে, অনেকটা দূরে কিন্তু তিনি পাড়ি দিতে চেয়েছিলেন, কিন্তু নগর গিয়েছে পরে তটের কিনারে। তাহলে তিনি চেয়েছিলেন অনেকটা দূরে চলে যেতে, কিন্তু তার আগেই কিন্তু ওই নগর কি হয়েছে না তটের কিনারে পড়ে রয়েছে। কিন্তু দেখো তারপরে লাইন রয়েছে যে সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি, অর্থাৎ কবির একটা ক্ষীণ একটা আশা রয়েছে যে তিনি অনেক দূরে তিনি পাড়ি দিতে চলেছেন, কিন্তু নগর যে পড়ে গেছে কবির এদিকে কিন্তু আর কোনো ধারণা নেই, তিনি কিন্তু দাঁড় টেনে গেছেন, কিন্তু নগর যেহেতু পড়ে গেছে আমি যতই দাঁড় টানি না কিন্তু নৌকো কিন্তু এগোবে না। অর্থাৎ কবি কি করছেন এখানে সংসারের জীবনের মায়ার বন্ধনে তিনি আবদ্ধ থেকেছেন, তিনি চেয়েছেন ওই সংসারের মায়ের বন্ধন থেকে বেরিয়ে যেতে অনেকটা দূরে, কিন্তু তিনি পারছেন না। তারপর দেখো রয়েছে বলছে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা টুকে সমুদ্রের দিকে তারা ছোটে। দেখো জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, আমরা জানি জোয়ার কাকে বলে। দেখো বলা আছে যে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, আমরা জোয়ার কাকে বলবো না, দেখো সূর্য এবং চন্দ্র আমি যদি আঁকি তাহলে সূর্য এবং চন্দ্রের আকর্ষণে এই যে সমুদ্রের জল যে বেড়ে ওঠে বা ফুলে ওঠে তাকেই আমরা কিন্তু জোয়ার বলি। তাহলে জোয়ার কাকে বলে না, সূর্য এবং চন্দ্রের তার আকর্ষণে যদি সমুদ্রের জল ফুলে ওঠে বা বেড়ে ওঠে তাকে আমরা বলছি জোয়ার। তাহলে এখানে বলেছে যে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে আর কি না এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। দেখো এই কবিতাটা, এই যে নোঙর কবিতা, এটা হচ্ছে একটা প্রতীকী কবিতা। এটা কি ধরনের কবিতা না, এটা হচ্ছে একটা প্রতীকী কবিতা, এটা একটা প্রতীকী কবিতা। দেখো এর কিন্তু দুটো অর্থ রয়েছে, তাহলে একটা হচ্ছে বাহ্যিক দিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ দিক। তাহলে বাহ্যিক দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কবি কি করছেন, একটা বাণিজ্য ভরা তরী নিয়ে তিনি একটা দূর সমুদ্র তীরে মানে পাড়ি দিতে চেয়েছেন, দূর সমুদ্র পাড়ে পাড়ি দিতে চেয়েছেন। এটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু ভিতর থেকে দেখলে কি হবে না, এই নৌকোটা হচ্ছে আমাদের জীবনের সঙ্গে তিনি তুলনা করছেন। আমাদের যে সমস্ত এই যে জোয়ার, অর্থাৎ জোয়ারের জলে কি হচ্ছে না সমুদ্রের জল ফুলে ফেপে উঠছে সূর্য এবং চন্দ্রের আকর্ষণে, আর আমাদের মনের মধ্যে যত সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কল্পনা ওইগুলো হচ্ছে তিনি জোয়ারের সঙ্গে তুলনা করেছেন।
তাহলে এ তরিতে মাথা টুকু সমুদ্রের দিকে তারা ছুটে। তাহলে এখানে কি বলা আছে না, এখানে দেখো নৌকোটা যখন যাচ্ছে, এই নৌকোটা যখন একটা প্রান্ত থেকে অপর প্রান্তে যাচ্ছে, তাহলে এই সমুদ্রের জলের আঘাতে কি হচ্ছে, নৌকাটা কিন্তু বিভিন্ন রকমের বাধা বিপত্তির কিন্তু সম্মুখীন হচ্ছে। তারপর ভাটার শোষণ, তারপরে কিন্তু ভাটার শোষণ, অর্থাৎ আমাদের সমস্ত রকমের আশা আকাঙ্ক্ষা থাকলেও সেগুলো কিন্তু আমরা পূরণ করতে পারছি না, বিভিন্ন রকমের বাধা বিপত্তি কিন্তু চলে আসে। তাহলে এই যে জোয়ারগুলা হচ্ছে আমাদের জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আনন্দ ভালোবাসা এইগুলা। আর ভাটাটা কি না আমাদের জীবনের হচ্ছে দুঃখ দুর্দশা যন্ত্রণা, এগুলা কিন্তু ভাটার সঙ্গে কবি এখানে তুলনা করেছেন। তাহলে দেখো স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, তাহলে কে প্রবল প্রাণ আহরণ করছে না স্রোতের প্রবল প্রাণ কি করছে, আহরণ করছে। জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। তাহলে জোয়ার এবং ভাটা অর্থাৎ আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভালোবাসা এবং কি দুঃখ এবং দুর্দশা, এগুলা কিন্তু কি একদিকে দেখতে পাবো যে জোয়ার এবং ভাটায় আমাদের কবির এই নৌকোটা বাঁধা পড়ে রয়েছে, আর অপরদিকে দেখতে পাবো যে আমাদের জীবনটা এই সুখ স্বাচ্ছন্দ্য দুঃখ আনন্দ ভালোবাসার মধ্য দিয়ে এই সংসারের মায়ার বন্ধনে কিন্তু আবদ্ধ হয়ে রয়েছে। তাহলে দেখো যতই না দাঁড় টানি যতই মাছ তুলে বাঁধি পাল, তাহলে কবি কি করছেন, যতই তিনি দাঁড় টানেন না কেন, যতই মাছ তুলে তিনি পাল বাঁধেন না কেন, নগরের কাছি বাঁধা তবু এই নৌকা চিরকাল। অর্থাৎ এখানে কি রয়েছে দেখো, মাছ তুলে বাঁধি পাল। দেখো এখানে যদি বলা যায় যে একটা হচ্ছে কাপড়ের টুকরো, যার দ্বারা কিন্তু নৌকাটা কিন্তু বাতাসের দ্বারা কিন্তু বয়ে চলেছে, আর যার একটা দণ্ড এখানে বাঁধা থাকে সেটাকে বলা হচ্ছে এখানে যে মাছ তুলে পাল বাঁধা রয়েছে। আর কি না নগরের কাছে বাঁধা তবু এই নৌকা চিরকাল। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জন উঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। অর্থাৎ স্রোতের বিদ্যুৎ নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জন কেঁপে ওঠে, এগুলো কোশ্চেন থাকে যে কোনগুলো সাগর গর্জনে কেঁপে ওঠে, কোন সময়গুলো, নিস্তব্ধ মুহূর্তগুলো। তারপরে স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড় নেবে, বলবে যে স্রোতের বিদ্রুপ কবি কতবার শুনেছেন, বলবে একবার দুবার প্রতিবার। তাহলে এখানে কিন্তু প্রতিবার বুঝলেন টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। আর দেখো স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়িয়ে নিতে হবে। অর্থাৎ এখানে স্রোত কি করে বিদ্রুপ দিচ্ছে, স্রোত এখানে কি করে বিদ্রুপ দিচ্ছে, একটা কথা বললে শুনতে হবে। ধরো কোথাও কোথাও কোনো জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে, দেখো অনুষ্ঠান হওয়ার মানে প্রারম্ভে যে মন্তব্যগুলো বলে প্রচার করে, এরা একটা কথাকে বারবার বলে, যাকে বলে ইকো বলে, একটা কথা বলে। তাহলে এখানেও বা একটা ফাঁকা ঘর, একটা ঘরের মধ্যে যদি কেউ না থাকে, সমস্ত জিনিসপত্র ঘর থেকে বার করে যদি এই কথাগুলো বলা হয়, দেখো যে কথাটা তুমি বলবে সেই কথাটা কিন্তু তোমার কানে কিন্তু প্রতিধ্বনিত হবে। তাহলে এখানেও দেখতে পাচ্ছি যে স্রোতের বিদ্রুপ, কবি এখানে কল্পনা করেছেন যে তিনি যতবার দাঁড় টানছেন, কবি যতবার দাঁড় টানছেন, এই জলের মধ্যে একটা আওয়াজ কিন্তু ভেসে আসে, আর কবি সেটাকে বলছেন যেন ওইটা তাকে বিদ্রুপ করছে।
তাই বলছে যে স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, আর যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে। তাহলে তরি ভরা পণ্য নিয়ে তিনি কোথায় যেতে চেয়েছেন? সপ্ত সিন্ধু পারে। আর এই তরি ভরা পণ্যটা কি না, তরি ভরা পণ্যটা এখানে দেখা যাচ্ছে যে নৌকো, তরি ভরা পণ্য, আর এই পণ্যটাই হচ্ছে আমাদের জীবনের সমস্ত রকমের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ভালোবাসা ওইগুলা। আর কি নগর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। তাহলে এই সমস্ত কল্পনা করতে করতে আমরা যে কখন আমাদের জীবনের অন্তিমকাল এসে পৌঁছে গেছি আমরা কিন্তু নিজেও কিন্তু বুঝতে পারছি না। ঠিক সেই রকম যে তটের কিনারে যেন নৌকো এসে ঠেকে গেছে। আর এখানে এই নৌকোটা কি বলো দেখি? এই নৌকোটা হচ্ছে জীবনের গতির প্রতীক। বুঝা গেল? এটা হচ্ছে জীবনের গতির প্রতীক, নৌকোটা গতির প্রতীক। আর এই নগর যেটা স্তব্ধ হয়ে গেছে, স্তব্ধতার প্রতীক, স্তব্ধতার প্রতীক। বুঝা গেল? তাহলে এটা হচ্ছে গতি, এটা স্তব্ধতা বা স্থিতির প্রতীক। এইগুলা কিন্তু একটা কোশ্চেন কিন্তু আসে। তো যদি ভিডিওটা সবাইকে কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারা কি করতে পারে এই সমস্ত কবিতাগুলো এখান থেকে তারা কিন্তু সমস্ত রকমের সারমর্মটা জানতে পারে। এবং পরবর্তীকালে আমরা এই নোঙর কবিতা থেকে যত রকমের এমসিকিউ এসিকিউ বড় কোশ্চেন আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। এবং যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করছি, ওই চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে আমি তো মোটিভেশন পেয়ে আমি কিন্তু ভিডিও বানাতে আরও কিন্তু তোমাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও নিয়ে আসবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আর এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো দিন অন্য রকমের কোনো ভিডিও নিয়ে।